শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আপাতত আমি তো খুবই ভালো আছি। আর আমি এই যে ভিডিওটা করছি, এটার মানে আমার কাছে কোনো মানেই হয় না, কিন্তু জাস্ট করতে হয় তাই আমি করছি। আর দেখতেই পাচ্ছ আমি মানে শুয়ে আছি আর আমার বেবি হয়ে গিয়েছে। আর আমি ভাবতেও পারিনি আমার এক মাস আগে বেবি হয়ে যাবে। তো আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা তোমাদেরকে নিশ্চয়ই মানে ভালোভাবে বলবো, যদি কেউ জানতে চাও। আর যদি না জানতে চাও কাউকেই বলবো না। মানে আমি সেদিন ভাবতেও পারিনি যে আমার এরকম ঘটনা ঘটবে। এক সপ্তাহ আগে আমাকে বেড রেস্ট বলা হয়েছিল, আমি বেড রেস্টে ছিলাম, কিন্তু হঠাৎ করে হচ্ছে আমার পনেরো তারিখে মানে ওয়াটার ব্রেক হয়ে যায় এবং সেই দিন হচ্ছে আমি যাচ্ছিলাম গাড়িতে করে, কারণ যেহেতু ছত্রিশ সপ্তাহ যেহেতু আমার চলছে, মানে সাঁইত্রিশ সপ্তাহের আগে যদি হচ্ছে কোনো ওয়াটার ব্রেক হয় তাহলে হচ্ছে সেটাকে প্রি ম্যাচিওরভাবে বলা হয় বেবি হওয়া। সো ভীষণ নার্ভাস ছিলাম, কিন্তু কাউকে বুঝতে দিইনি। তো যাওয়ার পরে হচ্ছে ভেবেছিল যে মানে আমাকে আর পনেরোটা দিন রাখবে ঘরেতে পুরো বেড রেস্টে, কিন্তু সেই সিচুয়েশান ছিল না। তো ইমিডিয়েটলি হচ্ছে তোমার আমার অপারেশন করতে হয়েছে এবং সি সেকশানে হচ্ছে আমার বেবি হয়েছে। তো যাই হোক, তার জন্য তো সবাই অনেক খুশি আর অনেকটা টেনশনে ছিল সবাই। তো আমি হচ্ছে যেদিন এসছি সেদিন হচ্ছে তোমার প্রায় ছ দিন কেটে গিয়ে সাত দিনের দিন এসছি আমি। পূর্ণিমার দিনে আমার হচ্ছে তোমার বেবি হয়েছিল, মানে পনেরো তারিখ কার্তিক পূর্ণিমার দিনে, কার্তিক পুজোর আগের দিন। তো তারপরে আমি ফিরেছি হচ্ছে বৃহস্পতিবার দিন। তার মাঝখানে অনেকে দেখতে এসছে, মাসি, দিদিরা, আর একটা মাসি। আমি এবার সবার তো ভিডিও করতে পারি না, এবার যে যে যখন করেছে সেরমভাবে ভিডিওগুলো নিয়েছি। আমি আমার ফোনে হাত দেওয়ার মতন স্থিতিতে ছিলাম না, কারণ আমার প্রেশার প্রচণ্ড বেড়ে গিয়েছিল এই সিচুয়েশানে। কিন্তু আমি খুব এমনি ভালো ছিলাম, কিন্তু আমার প্রেশারটা শুধুমাত্র বেড়ে গিয়েছিল আর প্রচণ্ড কষ্ট হয়েছিল, মাথা যন্ত্রণা হচ্ছিলো, এত প্রেশার হয়েছিল। তো যাই হোক, আমাদের হচ্ছে নিয়ম আছে যে পাঁচ ছ দিনে হচ্ছে আমার মা হচ্ছে তোমার এসে সেই নিয়ম পালন করে গিয়েছে এবং মা যেই দিন হচ্ছে পুচকুটাকে নিয়ে এসেছিলো সেদিন হচ্ছে সেই নিয়মটা পালন হয়েছে, মানে সতীমা পুজো হয়েছে। তো যতক্ষণ না বারো দিন হচ্ছে তত ততক্ষণ হচ্ছে বিছানা টিছানায় থাকাটা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আঁতুর ঘর বলা হয়। আর আমাদের আঁতুর একুশ দিন তাকে মা বারো দিনে কাটিয়ে দিচ্ছে, কারণ মানে যেহেতু আমার প্রিম্যাচিওর বেবি হয়েছে, মানে এক সপ্তাহ আগে হয়েছে, মিনিমাম আর তিনটে দিন যদি হতো তাহলে ওটাকে প্রিম্যাচিওর বলা হতো না, সাঁইত্রিশ সপ্তাহ পড়ে যেত। তো ঠিক সেরকম আমি ভীষণ নার্ভাস ছিলাম যে কিভাবে কি হবে। তো ডাক্তার বলল যে ফিফটি পার্সেন্ট আপনারা চা মানে ভগবানকে ডাকুন, আর ফিফটি পার্সেন্ট আমরা চেষ্টা করছি, নাহলে এনআরআই নিয়ে যাওয়া হবে। কিন্তু ভগবানের ইচ্ছে আমার বেবি খুবই ভালো মানে ভাবে হয়েছে, আর হয়েই কেঁদেছে, কোনো প্রবলেম হয়নি ওর। কিন্তু ওকে একটু সাবধানে রাখতে হবে, যেহেতু ওজনটা একটু কম হয়েছে, আর যেহেতু মানে ও পুরো এক মাস আগে হয়েছে। তো যাই হোক, বারো দিনের পরে প্রচুর কাচাকুচি মা করেছে, আর মা আমাকে সেবা যত্ন করছে, মানে আমার শাশুড়ি মা। আমার মা সাতটা দিন ওখানে মানে আমাকে সেবা যত্ন করেছে রাত্রিবেলা করে থেকে, আর আমার শাশুড়ি মা হচ্ছে এখনও পর্যন্ত আমাকে সেবা যত্ন করছে। তো বারো দিন পরে আমি মানে ঘর থেকে বাইরে বেরোতে পেরেছি, এবং বাইরে মানে কি, শুধু আমার ঘর থেকে আমি রান্নাঘরে আসতে পেরেছি। ততদিন আমাকে মা হচ্ছে কী যে করেছে খাইয়ে দাইয়ে, মানে আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। রুটি ডিম পার ডে, তারপরে তোমার হচ্ছে ঘিটি দিয়ে খেতে দিয়েছে, আমি যেগুলো মানে খেতে খুবই কষ্টকর। তো দেখতেই পাচ্ছ বারো দিনের পরে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে আমার মিষ্টি বিলি করা হয়েছে এখানে। বারো দিন পর্যন্ত আমাদের মিষ্টি বিলি করা হয় না, যেহেতু আঁতুরটা থাকে, তো মিষ্টি বিলি করা হয়েছে। আর বারো দিনের পরেই আমি কাজ করব বলেছিলাম, কিন্তু মা আমাকে করতে দেয়নি, বললো একটু রেস্ট নে, নিচু উঁচু তো হতেই দিচ্ছে না মা। আর তারপর হচ্ছে তোমার আমি মাকে বললাম, মা পনেরো দিন যখন হলো, বললাম মা এবার অন্তত আমাকে কাজ করতে দাও, কারণ আমি সত্যি আমি দেখতে পাচ্ছি না মা একা একা এত কাজ করছে না, কি বলবো। তো আমি সেদিন ডিমের তরকারি করেছিলাম, আর হচ্ছে তোমার পোস্ত দিয়ে হচ্ছে তোমার ঢ্যাঁড়স করেছিলাম। আর এই ভিডিওটা পুরো পনেরো ষোলো দিন ধরে আমি অল্প অল্প করে জমিয়ে জমিয়ে করেছি, কারণ আমি তো যেহেতু সেই অবস্থাতে ছিলাম না সেহেতু। আর ডক্টর বলে দিয়েছিল আমি সব কিছু খেতে পারবো, শুধুমাত্র লঙ্কাটার ঝালটা আর মশলাটা একটু কম। তো আমাদের যেরকম নর্মাল রান্না হয় তার থেকে একটু কম মশলা দিয়ে রান্না হচ্ছে এখন। আর প্রথমে তো একদমই পাতলা হচ্ছিল, আর আমার বেবি সেটাকে হচ্ছে তোমার ঠিকঠাকভাবে নিচ্ছে, কোনো তাতে কোনো প্রবলেম হচ্ছে না। আর আমি ওই দিন হচ্ছে তোমার করেছিলাম ডিমের তরকারি, ঢ্যাঁড়স সর্ষে, ঢ্যাঁড়স পোস্ত করেছিলাম, আর ভাত করেছিলাম। তো এরকমভাবে ওই দিনটা আমি কাটিয়েছি। এবার তোমাদেরকে বলি যে হঠাৎ করে কিসের জন্য হচ্ছে আমি হচ্ছে এতদিন হচ্ছে ব্রেক নিলাম। ফার্স্ট কথা বেবির জন্য। আর ডাক্তার আমাকে পুরোপুরি ভালোভাবে বলে দিয়েছে যে বেবিকে খুব ভালোভাবে হচ্ছে তোমার যত্ন নিতে হবে, না হলে কিন্তু ভীষণ প্রবলেম হবে। কারণ যেহেতু পুরোপুরি ঠান্ডাতে জন্মিয়েছে সেহেতু ওর প্রচণ্ড রকমভাবে যত্ন নিতে হবে, মানে না নিলে খুবই প্রবলেমে পড়া যাবে। তো তার জন্য আমি ভীষণ টেনশনে আছি, ধারণার বাইরে। তো এটা হচ্ছে শুক্রবার দিন হচ্ছে তোমার ভিডিওটা হচ্ছে করেছিলাম। শুক্রবার দিন থেকে আমি হচ্ছে পুরো দায়িত্ব নিয়েছিলাম প্রায় রান্না বান্নার। আর আর হচ্ছে তোমার ওই দিন রাত্রেবেলা হচ্ছে, যেহেতু সকালে ডিমের তরকারি হয়েছে, আর রাত্রেবেলা হচ্ছে তোমার পমফ্রেট মাছ আনা হয়েছিল। সন্ধ্যাবেলা ফার্স্টে আমি একটু চা আর হচ্ছে টোস্ট মতন করে, মানে হচ্ছে একটু শক্ত করে গরম করে হচ্ছে বাবাকে পাউরুটি দিয়েছিলাম। আর আমি তো চা খাই না, আমিও পাউরুটি একটু খেয়েছিলাম। তারপরে রাত্রেবেলা যেটা হয়েছে সেটা হচ্ছে ও হচ্ছে নিয়ে এসেছিলো আজকের মাছ, আর সেটা হচ্ছে তোমার পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা নিয়ে আসতে তো রান্না তো করতেই হবে রাত্রেবেলা, পরের দিন সকালবেলাও হয়েছিল। তো আমি বেগুন আর আলু দিয়ে হচ্ছে পমফ্রেট মাছটা করেছিলাম। মা আমাকে একদম জল ঘাঁটতে দিচ্ছিল না, সব কিছু হচ্ছে উনি ধোয়াধুয়ি করে দিচ্ছিলো, কিন্তু রান্না বান্না করতে গেলে তো একটু তো জল হাত দিতেই হবে, কি আর করা যাবে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছিলো, আর অন্যদিকে হচ্ছে তোমার পমফ্রেট মাছটা করছিলাম। সত্যি কথা বলতে প্রায় পনেরো দিন পরে রান্নাঘরের হচ্ছে মানে হাত দিয়েছি, এতটাই হচ্ছে তোমার ভয় লাগছে কি নুন বেশি হবে, নুন কম হবে, কে কি বলবে, এরকম কিছুই না, কিন্তু তাও যেন কীরকম একটা লাগছে। তো আর তারপর আমার শরীরটাও ততটাও ভালো ছিল না, আর এরমভাবে ওই দিনটা কেটেছে। আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে পাঁচ বছর পরে একটা নতুন জীবনে পা দিলাম, মানে আমার একটা বেবি এসছে আমার কাছে, আর কিছুই না, ছোট্ট বেবি। আমার আশীর্বাদের দরকার নেই, আমার শত্রু মিত্র যেই হোক না কেন, আমার ছোট্ট বেবিটার জন্য প্লিজ তোমরা পে করো যেন ও খুব ভালো থাকে। আর কিছু বলার নেই আমার। আমরা অনেক খুশি হয়েছি যে ও আমাদের কাছে এসছে, আর তোমরা প্লিজ খুশি হও যে ও আমাদের কাছে এসছে। আর কেমন লাগলো ভিডিওগুলো তোমরা জানিও, আর যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে কমেন্ট করো যে মানে কি হয়েছে, কিভাবে ওয়াটার ব্রেক কেন হলো বা কী কারণের জন্য, পুরো ডিটেলস বা সি সেকশন হয়েছে কি, কতটা কিভাবে কি হয়েছে সব তোমাদেরকে বলবো। আর কমেন্ট না করলে তো বলা যাবে না। তো এখানেই আমি ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তারপর এবার থেকে হচ্ছে কন্টিনিউ আশা করছি ভিডিও দিতে পারবো। তো টাটা।